নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সুজির পাঁপড়। এক বাটি সুজি দিয়ে পাঁপড়গুলি তৈরি করব। চলুন তাহলে রেসিপি শুরু করি। সুজির পাঁপড় বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা মোটা দানার সুজি, আর নিয়েছি 1 টেবিল চামচ অ্যারারুট, লবণ, কালো জিরে ও সাদা তিল। এবারে এই সুজিটা যেহেতু মোটা সুজি, তাই আমি ওটিকে গ্রাইন্ড করে নেব। এই সুজির পাঁপড়ের জন্য সুজির যে মিহি সুজিটা হয় সেই সুজিটা নেওয়াই ভালো। আমার কাছে মিহি সুজি নেই, তাই মোটা সুজিটাকে এটিকে গ্রাইন্ড করে নিলে মিহি সুজি হয়ে যাবে। সুজিটাকে গ্রাইন্ড করে নিয়েছি, অনেকটাই মিহি হয়ে গেছে। এবারে একটি কড়াইতে নিয়ে নিলাম। যেই বাটি মাপে আমি সুজি নিয়েছিলাম, দিয়ে দেব 10 বাটি জল। এক বাটি জল দিয়ে প্রথমে মিশিয়ে নেব ভালো করে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সুজির ডেলা না হয়ে যায়, তাহলে পাঁপড়টা তৈরি করার সময় অসুবিধা হবে। এই শেষের বাটি অল্প একটু জল রেখে দিলাম। যে অ্যারারুটটা নিয়েছিলাম সেই অ্যারারুটের মধ্যে দিয়ে আগে মিশিয়ে নেব, তারপরে এই জলে দেব।
তেলে কড়াইটি বসিয়ে দিয়েছি। এবারে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে সুজি জমাট বেঁধে যাবে। এবারে ভালো করে ফুটিয়ে নেব। সুজি আর জলের মিশ্রণটা আপনারা বাটির মাপটা যে কোনো একটি বাটির মাপেই করবেন, তাহলে খুব ভালো হবে। আমি এখানে বাটি মেপে নিয়েছি, আপনারা গ্লাস কিংবা কাপ মেপেও নিতে পারেন। এবার এই মিশ্রণটাকে ঘন করে নেব জাল দিয়ে। মিশ্রণটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে একে একে লবণ, কালো জিরে আর সাদা তিলটা দিয়ে দেব। এখানে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ রিফাইন তেল। তেলটা এবার ভালো করে মিশিয়ে নেব। এই সময় আঁচটি আমি কমিয়ে রেখেছি। দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, মিশিয়ে নেব। সুজির মিশ্রণটা এই যখন এই রকম পর্যায়ে হবে, গ্যাসের চুলাটাকে এবার অফ করে দেব। আর খুব বেশি টাইট করব না, তাহলে পাঁপড়গুলি দেওয়া সহজ হবে না, কারণ সুজি ঠান্ডা হওয়ার সাথে সাথেই শক্ত হয়ে যাবে। এবারে গ্যাসের চুলাটিকে অফ করে দেব। সাধারণত আমরা সবসময় গোল পাঁপড় দিয়ে থাকি, আজ ভাবলাম একটু অন্যরকম দেওয়া হোক। আমি এইরকম কুকি কাটা নিয়ে নিয়েছি। এবারে এক চামচ করে এর মধ্যে পাঁপড়ের মিশ্রণ দিয়ে দেব। দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু ছাড়িয়ে দেব, যেহেতু চৌকো সব কোণে নিতে যাবে না, তাই স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দেব। এইভাবে সবগুলি দিয়ে দেব। আমার কাছে কুকি কাটার আছে, তাই আমি এতে করে দিচ্ছি। আপনারা চাইলে গোলভাবেও দিতে পারেন, চামচের পেছন দিয়েও ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিতে পারেন। এইভাবে আমি সব দিয়ে দেব। এইভাবে সবগুলি বানিয়ে নেব। সব পাঁপড়গুলি দেয়া হয়ে গেছে। এবারে সারাদিন আমি রোদে শুকিয়ে নেব। ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারে, তবে সেক্ষেত্রে সময়টা অবশ্যই বেশি লাগবে।
সুজির পাঁপড়গুলি রোদে পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে ভেজে দেখে নেব কত সুন্দর হয়েছে।
সব পাঁপড়গুলি ভেজে নেব। পাঁপড়গুলি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। চেপে চেপে খুব সুন্দর সোজা হয়ে পাঁপড়গুলি ভাজা হয়। কিছু পাঁপড় ভেজে নিয়েছি। পাঁপড়গুলি কত সুন্দর মুচমুচে হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন এটি কত মুচমুচে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।